আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি কাঁঠালের বিচি ভর্তা শেয়ার করব। তো এই কাঁঠালের বিচি ভর্তাটা করব ইলিশ মাছের পেটি আর ফুলকা দিয়ে। তো ভর্তা বানাবার জন্য এখানে শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচগুলো একটু হালকা টেলে নিতে হবে, একদম কালো করে টালবো না, একটু মচমচা করব, কিন্তু হালকা হালকা করে ভাজতে হবে। বেশি কালো হয়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে ভর্তার। তো এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি টেলে নিব। একসাথেই পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিতে হবে। তো ইলি এখন কিন্তু ইলিশ মাছের সিজন, তো এই ছোট ছোট মাছ ছিল, মাছের ফুলকা আর পেটি দিয়ে কিন্তু এই কাঁঠালের বিচি ভর্তাটা করব। এগুলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে এগুলা ফেলে দিবেন না, না ফেলে এইভাবে করে ভেজে তারপরে কাঁঠালের বিচি ভর্তা করে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কারণ বাজারে ছোট ছোট মাছ উঠেছিল, তো সেইগুলা দিয়েই আমি এই যে কাঁঠালের বিচি ভর্তাটা করব। তো সবগুলি ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন ভর্তা বানাতে চলে এসেছি। শুকনা মরিচ আর লবণ দিয়ে ভালো করে বেটে নিব। তো একদম মিহি করে বেটে নিয়েছি মরিচগুলা। এখন পেঁয়াজ আর রসুন ভাজা, রসুন আর পেঁয়াজগুলি দিয়ে দিব একসাথে। অল্প কাঁচা পেঁয়াজও দিয়েছি টেস্টের জন্য। তো সবগুলো একসাথে বেটে নিতে হবে। তো এইভাবে করে কাঁঠালি বিচি ভর্তা করে খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তো ভেজে রাখা সেই পেটি আর লুকাগুলি দিয়ে দিয়েছি। আর এই যে যেই তেল দিয়ে ভেজেছিলাম সেই তেলগুলো দিয়ে দিলাম। তো দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে, ঘ্রাণ হয়, ভর্তাটা খুবই ভালো লাগে। তো সবগুলো একসাথে ভালো করে মিহি করে বেটে নিব। তো এই ভর্তাটা খেতে খুবই অসাধারণ লাগে, খুদের বুয়ার সাথেও খেতে ভালো লাগে। তো যারা খেয়েছেন তো জানেন, আর যারা না খেয়েছেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল এই ভর্তাটা। তো বিচি দিয়ে দিয়েছি, ভেজে রাখা কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। এখন বিচিগুলিও ভালো করে বেটে নিতে হবে। তো বিচিগুলি বেটে এখন একসাথে মিক্সড করে নিতে হবে, ভালো করে মিশিয়ে তারপরে আবার একটা বাটা দিব। তো সবগুলি বাটা হয়ে গেছে। এভাবে করে সবগুলি বেটে বাটিতে সাজিয়ে নিব। তো আরেকটা বাটা দিচ্ছি, একটু আস্তে আস্তে আছে তো সেজন্য।
তো এখন ভালো করে মিশিয়ে আমি বাটিতে সাজিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। তো এই ভর্তাটা দিয়ে কিন্তু পাটায় মুছেও ভাত খাবেন, খেতে ভালো লাগে। আমি কিন্তু পাটায় মুছেও ভাত খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। বাটিতে সাজিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।